ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বোলারদের দাপুটে বোলিংয়ে লক্ষ্যটা নাগালে ছিল রংপুর রাইডার্সের। ব্যাটসম্যানরাও করেছেন দারুণ ব্যাটিং। হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন rilee rossouw. আগের ম্যাচের সেঞ্চুরিয়ান ab de Villiers খেলেছেন 27 বলে 37 রানের ইনিংস। মাঠে প্রতি বিভাগেই অসাধারণ পারফরমেন্স করে রাজশাহী কিংসকে হারিয়ে শেষ চার নিশ্চিত করেছে Rangpur riders. বিপিএলে মঙ্গলবার দিনের দ্বিতীয় ম্যাচে 6 উইকেটের জয় পেয়েছে গতবারের চ্যাম্পিয়নরা। 142 রানের লক্ষ্যে 8 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় তারা। এদিকে রাজশাহী কিংসের আশাও এখনো বেঁচে আছে। 10 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে আছে তারা। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আজ শুরুতে টসে হেরে ব্যাটিং করতে নেমে 141 রান করেছে Rajshahi kings. নিয়মিত বিরতিতে উইকেট হারানোয় বড় সংগ্রহ করতে পারেনি তারা। রংপুরের হয়ে দারুণ বোলিং করেছেন ফরহাদ রেজা। 30 রান দিয়ে 3 উইকেট তুলে নিয়েছেন তিনি। 142 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হয়নি রংপুর রাইডার্সের। গেইলের উইকেট হারানোর পর অ্যালেক্স হেলসকেও হারিয়েছে তারা। এরপর দলের হাল ধরেন rilee rossouw, সাথে এবি ডিভিলিয়ার্সের ঝড়। হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন রুশো, কিন্তু 37 রানে আউট হয়েছেন ab de Villiers. ততক্ষণে জয়ের খুব কাছাকাছি পৌঁছে গেছে Rangpur riders. শেষের দিকে মিঠুন নাহিদুলদের ব্যাটে জয় নিয়ে মাঠ ছাড়ে রংপুর। রাজশাহী কিংসকে আজ 6 উইকেটে হারানোর মাধ্যমে বিপিএল 6-এর আসরের শেষ চার নিশ্চিত করেছে Rangpur riders.